এটি হচ্ছে শিবগাদি মন্দিরের মেন গেট। 195টি সিঁড়ি আছে এখানে।
এতটা সুন্দর জল ভাবতে পারিনি, ঠিক আছে না? পাহাড়ের ওপর থেকে জল ঝরে ঝরে পড়ছে, তোমাদেরকে সেটা দেখাবো ভিডিওর মাধ্যমে।
আসুন এবার একটু জেনে নিই এই মন্দিরটি কিভাবে স্থাপিত হলো।
গুড মর্নিং করে আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা তো জানো যে শ্রাবণ মাস মানেই শিবের মাস, শিবের মাথায় সবাই জল ঢালতে যায়। তো আমরাও আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার চলে এসেছি বারহাওড়া স্টেশনে, কারণ আমরা শিবগাদি আজকে যেতে চলেছি। তো শিবগাদি যাওয়ার জন্য বেস্ট নিয়ারেস্ট স্টেশন হলো এই বারহাওড়া স্টেশন, ঠিক আছে? শ্রাবণ মাস এলেই সমস্ত ভক্তরা শিবের মাথায় জল ঢালার জন্য যে কোনো জায়গায় যায়, ঠিক আছে? যেমন ধরো তারকেশ্বর যায় আমাদের এখান থেকে ওয়েস্ট বেঙ্গলের অনেকেই, প্রায় সবাই যায় তারকেশ্বর, কারণ তারকেশ্বরটা আমাদের কলকাতা থেকে খুবই কাছে, সেজন্য তারকেশ্বরটা সবাই যায়। কেদারনাথ যায়, অমরনাথ যায়। তো গাইস এই জায়গাটা সম্পর্কে অনেকেই জানে না, তোমরা এই জায়গাটা জাস্ট একবার এসে দেখো, এতটা সুন্দর না জায়গাটা। তোমাদের যদি ভালো না লাগে তোমরা কমেন্টে এসে বলে যাবে যে জায়গাটা ভালো না, ঠিক আছে? কোনো শিবের জায়গায় ভালো না এমন কোনো জায়গা নাই, ঠিক আছে? শ্রাবণ মাসে এত ভক্তরা আসে যে তোমাদেরকে কি বলবো। তো আমরা আজকে যেতে চলেছি Jharkhand এর শিবগাদি, যেটা সাহেবগঞ্জ জেলায় অবস্থিত, ঠিক আছে? তো শিবগাদির মধ্যে বিশেষত্ব অনেক কিছু আছে, যেমন এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আজকে তুলে ধরতে চলেছি। সমস্ত ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করছি মজা আসবে ভিডিওটা দেখে এবং অনেক কিছু শিখতে পারবে, যাতে তোমরা বারহাওড়া স্টেশন থেকে এসে তোমাদের কোনো রকম অসুবিধা না হয় যে শিবগাদি মন্দির অবধি কিভাবে যাবে তোমরা। তো চলো যাওয়া যাক।
বারহাওড়া রেলওয়ে স্টেশন থেকে অটো করে আপনারা পৌঁছে যেতে পারবেন এই শিবগাদি ধাম। আমরাও গেছিলাম অটো করে এবং অটো করে যাবার জন্য আমাদের 26 কিলোমিটার পথ অতিক্রম করে যেতে হয়েছিল, যার জন্য প্রত্যেকজনার কাছে মাথা পিছু 40 টাকা করে ভাড়া নিয়েছিল, ঠিক আছে? তো আপনারাও অটো করে খুব সহজে 26 কিলোমিটারের পথ অতিক্রম করে চলে আসতে পারবেন এই শিবগাদি ধাম।
এখানে এসে আমি এই টুপিটা কিনলাম, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে। এটা 100 টাকা নিল, 120 টাকা দাম বলেছিল, 100 টাকা দিলাম।
শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার যে ভিড়টি হয়েছিল তোমরা আশা করছি তোমাদের ফোনে 6 ইঞ্চি স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবং বন্ধুরা তোমাদের বলে রাখি যে এখানে এসে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের ফোনে 6 ইঞ্চি স্ক্রিনে যে এখানে কত রকম দোকান বসেছে। তোমাদের যাবতীয় যা কিছু দরকার সব কিছু এখান থেকে পেয়ে যাবে এবং খাবার জন্য হোটেলও পেয়ে যাবে, ঠিক আছে? কোনো রকম তোমাদের অসুবিধা হবে না বাবার এই স্থানে এসে। তো তোমরা খুবই সুস্থভাবে জল ঢালতে পারবে, জলও এখানে পেয়ে যাবে। জল কত করে নিচ্ছে সেটিও তোমাদেরকে বলে দেবো ভিডিওর মাধ্যমে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগছে তো অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলে এরকমই মজাদার ভিডিও পরবর্তী সময় আরও দেখার জন্য।
টাকা ভাইয়া 20 রুপিয়া का ना।
তো তোমরা এখানে 20 টাকার বিনিময়ে এগুলো কিনে নিয়ে যেতে পারবে এবং শিবের মাথায় জল ঢালতে পারবে।
আর এটি হচ্ছে বাবার মন্দিরের মেন গেট, মানে শিবগাদি মন্দিরের মেন গেট। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কতগুলি সিঁড়ি আছে, তোমরা ধারণা করতে পারছো না গাইস। তোমাদেরকে বলে দিই, এখানে 195টি সিঁড়ি ওপরে ওঠার পর আমরা মেন মন্দিরে পৌঁছাতে পারবো এবং মেন মন্দিরের যে রহস্য সেটি তোমাদেরকে বলবো, যেটি শুনে তোমরা অনেক ইন্টারেস্টিং হবে, ঠিক আছে? তো শুনে নাও, এবং শোনার আগে আমরা ট্রেকিং করে নিই এই সিঁড়িগুলি। 195টি সিঁড়ি আছে এখানে।
আমরা এখন Jharkhand এ ট্র্যাক নিচ্ছি, ঠিক আছে, মানে বাবার এই ধামে। যদি তোমাদের ভালোবাসা থাকে, তোমাদের যদি আশীর্বাদ থাকে, তাহলে আমরা উত্তরাখণ্ডে যাব এবং কেদারনাথেও ট্র্যাক নেবো, ঠিক আছে? সেই সাপোর্টটা করো। How's the Josh boys? Josh, Josh! Har Har Mahadev!
আসুন এবার একটু জেনে নিই এই মন্দিরটি কিভাবে স্থাপিত হলো। তো এখানে মহিষাসুরের এক পুত্র গজাসুর নামক এক অসুর এই মন্দিরটি স্থাপিত করেন, এটি কথিত আছে। এবং সে ভগবান শিবের বুড়ো আঙুলের ওপর দাঁড়িয়ে হাজার হাজার বছর তপস্যা করেছিলেন এবং সে বরদান পেয়েছিলেন। এরপর সে অত্যাচারী হয়ে গেছিল, সেই জন্য ঋষিদের ডাকে ভগবান শঙ্কর তাকে বধ করেছিলেন। কিন্তু সে মৃত্যুকালে বরদান পেয়েছিলেন যে এই মন্দিরের শিবলিঙ্গটি যেন তার নামে স্থাপিত করা হয়। সেই জন্য এই মন্দিরের শিবলিঙ্গের আরেক নাম হলো বাবা গজেশ্বর ধাম, মানে এই জায়গার আরেক নাম বাবা গজেশ্বর ধাম। তো এখান থেকেই এই নামটি স্থাপিত হয়। ভগবান শিব যখন গজাসুরকে বধ করেন তখন নন্দীর দুই পায়ের ছাপ এই পাহাড়টি যেটি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপর, এই পাহাড়ের ওপরে, মানে এই পাহাড়টি নিচে রয়েছে, এই পাহাড়টি থেকে আরও উপরে আমাদের 365টি সিঁড়ি ভেদ করে ওপরে যেতে হবে, তাহলে স্বয়ং নন্দীর পায়ের ছাপ আমরা দেখতে পাবো। সেটি দেখার জন্য আমি খুবই আগ্রহী ছিলাম, কিন্তু আমার সঙ্গে যারা গেছিল তারা কিন্তু দেখার জন্য অতটাও আগ্রহী ছিল না, সেই জন্য আর ওপরে যাওয়া হয়নি, তাই তোমাদের দেখাতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করে দিও।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে উপরে আমাদের ওপরে পাহাড় রয়েছে, এই জলটা বলছেন, তো এই পাহাড় থেকে জল নেমে নেমে আসছে। তো এখানে সবাই জল নিচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই জলটা আমি মুখে নেব এবং খেয়ে দেখবো যে কতটা টেস্ট, ঠিক আছে? কারণ পাহাড়ের উপর থেকে জোরে জোরে জলটা আসছে, প্রকৃতি একদম ন্যাচারাল জল। তো দেখা যাক।
এতটা সুন্দর জল ভাবতে পারিনি, ঠিক আছে? তোমাদের অবশ্য আমাদের কথাটা বিশ্বাস হবে না, নিজে না এসে ট্রাই না করলে কোনো দিনই বিশ্বাস হবে না। পাহাড়ের ওপর থেকে জল ঝরে ঝরে পড়ছে, তোমাদেরকে সেটা দেখাবো ভিডিওর মাধ্যমে। এবং এখান থেকে যে জলটা পড়ছে পাইপের মাধ্যমে, সেটা আমি ট্রাই করলাম এবং আমার খুবই সুন্দর লাগলো, ঠিক আছে? তো তোমরাও এসে অবশ্যই একবার ট্রাই করো এই মন্দির চত্বরে।
ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমরা মন্দিরের ভিতরে এন্ট্রি করে গেছি এবং মন্দিরটি একদম অনেক নিচু, ঠিক আছে, কারণ মাথা উঁচু করে দাঁড়ালেই মাথায় লেগে যেতে পারে, সেই জন্য আমরা বসে বসেই বেশিরভাগ ভিডিও বানাচ্ছিলাম যতটা সম্ভব হয়। এবং আমার সামনে তোমরা এখানে দেখতে পাচ্ছ নন্দীজি রয়েছে, তাই নন্দীজিকে আমরা প্রণাম করে নেব। এবং তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি পরে ব্যাকগ্রাউন্ড ভয়েসটা দিচ্ছি, কারণ সেখানে যে ভয়েসগুলি রেকর্ড করেছিলাম সেগুলি ভালো করে তোমরা শুনতে পাবে না, ঠিক আছে, কারণ অনেক ব্যাকগ্রাউন্ড নয়েস আসছিল, সেই জন্য আমি পরে ব্যাকগ্রাউন্ড ভয়েস অ্যাড করছি। এবং নন্দীজিকে আমি প্রণাম করে নেওয়ার পর আমি এখানে দেখতে পেলাম যে এখানে কার্তিকও রয়েছে, গণেশ রয়েছে, মানে স্বয়ং মহাদেবের দুই পুত্র কার্তিক এবং গণেশ, তারা দুজনেই এই স্থানে রয়েছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এই পাহাড়ের পাথরগুলি কতটা নিচে রয়েছে। এখানে যদি মাথা বেশি উঁচু করো তোমরা, তাহলে তোমাদের মাথায় লেগে যেতে পারে, তাই একটু সতর্কতা বজায় রাখবে, ঠিক আছে, যখনই যাবে। তাই মাথাটা বেশি উঁচু করবে না, যাতে মাথায় লেগে না যায়। এবং এখানে এতটা ভক্তদের সমাগম হয়েছিল যে তোমাদের কি বলবো। এবং এই লোকটি আমাকে ভেবেছিল যে আমি সাংবাদিক, তাই আমি ওদেরকে বোঝাচ্ছিলাম যে না, আমি সাংবাদিক না, আমি একটা ইউটিউবার। আমার চ্যানেলের নাম জিজ্ঞাসা করলো এবং আমি আমার চ্যানেলের নাম বললাম, তাতে তারা আমাকে চিনতে পেরে আগ্রহী হয়ে সবাই একসাথে বাবার নাম নিচ্ছিল, যেটি তোমরা শুনতে পাচ্ছ। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ শিবলিঙ্গের উপর সবাই কত জল ঢালতে এসেছে, মানে কত ভক্তরা এই জায়গায় সমাগম করেছে এই স্থলে। কারণ তোমরা বুঝতেই পারছো যে আমরা যেদিন গেছিলাম সেদিনকে দিনটা ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই স্বাভাবিক ব্যাপার যে ভক্তদের ভিড় হওয়াটা স্বাভাবিক নর্মাল দিনের থেকে, ঠিক আছে। তাই সেজন্য এখানকার তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ কতটা জমজমাট হয়ে উঠেছে এবং সবাই একে একে বাবার এই স্থানে প্রণাম করছে এবং জল চাপাচ্ছে, ঠিক আছে, মানে জল দিচ্ছে। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে শিবলিঙ্গটি তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই শিবলিঙ্গটি হচ্ছে Jharkhand এর সাহেবগঞ্জ জেলায় অবস্থিত শিবগাদি ধামের শিবলিঙ্গ, ঠিক আছে, যেটি তোমাদেরকে আমি 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম।
এবং সবশেষে আমরা বারহাওড়া স্টেশন চলে এসেছিলাম এবং এসে এখানে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ যে জামাটা আমি পরেছিলাম সেই জামাটা জলে ভিজে গেছিলো, সেই জন্য আমি এক্সট্রা একটা গেঞ্জি নিয়ে এসেছিলাম এবং সেটি চেঞ্জ করে নিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এবং আমরা চলে এসেছিলাম বারহাওড়া স্টেশনের কাছে সেই বিন্দুবাসিনী মন্দিরে, যেটির ব্লগ আমার চ্যানেলে রয়েছে, যারা না দেখেছো তারা দেখে নিতে পারো। এবং এখানে এসে সবাই নাচানাচি করছিল, যেটি দেখে খুবই ভালো লাগছিল আমাদের সমস্ত ভক্তরা, এবং আমরাও একটু নেচে নিয়েছিলাম তাদের সাথে। এবং সব শেষে ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং ভালো লেগেছে তো অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম মজাদার ভিডিও দেখার জন্য। এবং কমেন্টে সবাই একবার অবশ্যই লিখবে হর হর মহাদেব। তো চলো বাই বাই, টাটা সবাইকে।